ভোটের মর্যাদা না পাওয়া, না বোঝার কারণে আমাদের দেশের এক শ্রেণীর লোক এক খিলি পান, একটা বিড়ি, সিগারেটের জন্য দিয়ে দেয়। মাদ্রাসায় বিরাট অঙ্কের টাকা দিছে, দশ লক্ষ টাকা। আলেম টাকাটা কে দিল চিন্তাও করলো না, বললো দোয়া করি আপনার জন্য। আরে হারাম টাকা দিছে তোমার মাদ্রাসায়, তার পক্ষে রায় পেশ করে দিল। আপনাদের এই চট্টগ্রামে একটা ছাগলের দাম কত? আমি কিনবো না, এমনি জিজ্ঞেস করতেছি। হাজার দুই হাজার। মাশাআল্লাহ, ছাগলের তো মর্যাদা কম না, দুই হাজার টাকা একটা ছাগলের দাম, দুই হাজার টাকা। আর নির্বাচন যখন আসে তখন এক একটা ভোটারের দাম দেড়শো টাকা, দুইশো টাকা, ছাগলের চাইতেও কম। নাউজুবিল্লাহি মিন জালিক। কপাল পোড়া যত। ভোট হচ্ছে একটা আমানত। ভোট একটা কি? আমানত।